এটা হচ্ছে আমাদের বাসার ছাদটা। আগে এই বাসার ছাদটা ছিল এরকমের, এই যে এই টিনটা দেখতেছেন, এই টিনের মতো। এই যে এটা হচ্ছে আমাদের পুরো উঠানটা। এখন এখানে এই যে এই সাইডটা খোলা ছিল আগে, এই সাইডটা বিল্ডিংটা পড়ে গেছে। এটা আমার চাচার ঘর, ওইটা আরেকটা চাচার ঘর। তারপরে এই পাশে যেটা দেখতেছেন এইটাও চাচার ঘর। এই একটা ঘরে দুইজন থাকে, দুই ফ্যামিলি। এটা হচ্ছে দুইতলা পাটাতনের ঘর কিন্তু, ঠিক আছে। আর আমাদেরটা এরকমেরই ছিল, পরে যদিও চেঞ্জ করা হয়েছে। আর এখানে জানেন, আগে যখন আমাদের ঘরটা এরকমই টিনের ছিল, তখন এই যে এই আম গাছটা আছে না, এই আম গাছটা থেকে এই টিনের উপর দিয়ে আর কি আম গাছে উঠা যেত। তো টিনের উপর দিয়ে আমি এই আম গাছে উঠে উঠে বসে বসে আম খাইতাম এই ডালগুলোতে। এখানে পাতার জন্য দেখাইতে পারতেছি না। আরেকটা আম গাছ আছে, দাঁড়ান দেখাই। এই আম গাছটা, এই যে এটাতেও, এটা আরো ছোট ছিল তখন, আমি যখন ছোট ছিলাম তখন এটাতে উঠতাম, একটু গাছে উঠতে পারি হালকা পাতলা। এই এখন আর সেই শৈশবের মতো বাড়ির পরিবেশ নাই, আগে যেরকম ছিল। এই উঠোনটাতে এমন টাইমের পোলাপান দিয়ে ভরা ছিল। এই যে আমাদের ঘরটা আগে এরকমের পাটাতনের ছিল, এখন তো ভাঙা বিল্ডিং করা হয়েছে। আগে যে চাচাদের ঘরের মতো পাটাতনের ঘর ছিল। ছাদ থেকে নিচে নামছি, এই হচ্ছে পুরো উঠোনটা আমাদের। এই যে এখানে ঘরের কাজ চলে তো চাচা গো, এই জন্য ইয়া ইটে না রাখছে। আর এই হইছে, আগে আমাদের ঘরটা এরকমেরই ছিল, কিন্তু আর একটু সুন্দর ছিল। এটা তো এখন অনেক পুরনো হয়ে গেছে, ওইটাও ভাঙা করা হবে। রাহিব, কি করো তুমি?